নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি কেবলমাত্র সর্ষে বাটা দিয়ে রুই মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে এই রকম সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল সার্ভ করুন, খেতে অসাধারণ লাগে। আজকে রেসিপি সর্ষের তেলেই তৈরি করব। সর্ষের তেলেই তৈরি করার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা বেশি ভালো হয়। তেল ভালো করে গরম হলে প্রথমেই ভেজে নিচ্ছি মাছের মাথা ও লেজ। যেহেতু মাছের মাথা ও লেজ ভাজতে বেশি তেলের প্রয়োজন হয়, সে কারণে প্রথমেই তেল অ্যাড করে মাছের মাথা ও লেজ ভাজার পর একে একে পিসগুলো ভেজে নিচ্ছি। অপরদিকে মিক্সার গ্রাইন্ডারে 1.5 চামচ মতো সাদা সর্ষে, 1.5 চামচ মতো কালো সর্ষে, পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা অ্যাড করে বেটে নেব। এইভাবে লবণ কাঁচা লঙ্কা অ্যাড করে যদি সর্ষে বাটা হয়, সর্ষের মধ্যে যে তেতো ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। দেখুন মাছ সমস্ত ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেই বাকি রেসিপিটা আমি করে নেব। মাছ ভাজার তেলেই আমি অ্যাড করছি 1 চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব বেটে রাখা সর্ষে। সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা আমি অলরেডি ঝাল ঝাল কাঁচা লঙ্কা অ্যাড করে রেখেছিলাম, সে কারণে এক্সট্রা আমি ঝাল আর ব্যবহার করছি না। আপনারা চাইলে লঙ্কা এখানে অ্যাড করতেই পারেন। দিয়ে দিচ্ছি মশলা। মশলাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর তেল ছেড়ে আসে মশলা থেকে। মশলা থেকে তেল ছেড়ে আসতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ ভালো করে মিক্সড করে আমি মিক্সার গ্রাইন্ডারেই আমি ছোটো বাটির এক বাটি মতো জল অ্যাড করে সেই জল অ্যাড করে দেব। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন, তবে জল বেশি অ্যাড করলে গ্রেভি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্রেভি ঘন হলে এই রকম রুই মাছের ঝাল খেতে ভালো লাগে। এই রকম রুই মাছের ঝালের সর্ষে বাটা সাদা ভাতের সঙ্গে মাখিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন ছোটো বাটির এক বাটি মতো গ্রাইন্ডার জল আমি গ্রাইন্ডার ধুয়ে অ্যাড করে দিয়েছি। যখন জল ফুটে আসবে দিয়ে দেবো একে একে ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পর মিনিট দুয়েক ফুটিয়ে নেব, এতে করে সর্ষে বাটার একটা সুন্দর ফ্লেভারও মাছের মধ্যে চলে আসবে। সবশেষে অ্যাড করে দেবো এখানে ফ্রেশ ধনে পাতা। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইরকম সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল অবশ্যই একবার তৈরি করে খাবেন, খেতে খুবই ভালো লাগে। খুবই সহজে এটা তৈরি করাও যায়। দেখুন ভালো করে আমি মিক্সড করে মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওপর থেকে ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম সাদা ভাতের সঙ্গে আমি সার্ভ করব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে আবারও বলছি, চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।